আদম আর হাওয়াকে বলছেন, তোমরা অপরাধী, তোমাদেরকে সাজা নিতেই হবে। কাঁদতে শুরু করলেন মিয়া বিবি, দোয়া করতে লাগলেন। কি বলে দোয়া? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন কেঁদে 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 চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে গাল ভিজালেন, চোখ ভিজালেন, মুখ ভিজালেন, চিবুক ভিজালেন, যখন মুখ ভিজিয়ে দিয়ে কান্না করতে লাগলেন, আল্লাহ তাআলা শেষের বেলায় বলছেন, যাও, তোমাদেরকে মাপ দিয়ে দিলাম আমি আল্লাহ। কিন্তু ইবলিশ শয়তান মাপ নিতে জানেনি, তার জন্য দুনিয়াতে লাঞ্ছিত করে পাঠিয়ে দিয়েছি। এবার তোমাদের দুজনকে বলছি, ওয়াকুলনা হাবিতু মিনহা জামিআন, তোমরা দুজনই জান্নাত থেকে বেরিয়ে যাও এবং আমার জান্নাতকে খালি করে দিয়ে দুনিয়াতে চলে যাও, এখানে তোমাদের আর রাখা হবে না। আওয়াজ করুন, ইবলিশ শয়তানকে সাজা পেতে হয়েছে? বলুন হ্যাঁ না না? আমার মা আর আমার বাপ আদম হাওয়াকে সাজা পেতে হয়েছে? হ্যাঁ হয়েছে। জান্নাত থেকে কোথায় এসেছিলেন? দুনিয়াতে এসেছিলেন। বেঁচেছিলেন কতদিন? 1000 বছর। তারপরে আবার চলে গেছেন কবরে। কবরটা কোথায় আছে? কবরটা আছে, কেউ বলছে লিবাননের মাটিতে, আবার কেউ বলছে প্যালেস্টাইনের মাটিতে। আমার বাপ আদম কবরে আছে। কতদিন থেকে কবরে আছে? মাত্র তার কবরে যাওয়া 9500 বছর হলো। আল্লাহ, কবর থেকে উঠবে, হাসরের মাঠে যাবে, তারপরে নিজে হিসাব টিসাব দিয়ে আবার হারিয়ে যাওয়া ঘরে যাবে। তাহলে আদেশমূলক আইনকে যদি একটা উল্লঙ্ঘন করি তাহলে আমি আসামি, নিষেধমূলক আইনকে যদি আমি একটা উল্লঙ্ঘন করি তাহলে আমি আসামি। আমাকে আল্লাহ তাআলা সাজা দিবেন, ছেড়ে দেবেন না। এখন ওয়াজ শুনছে বহু লোক, আর শোনার পরে মাওলানাকে এসে বলছে, হ্যাঁ মাওলানা, আমাদের জন্য আল্লাহ তাআলা কি করে রেখেছেন, কি কি করে রেখেছেন আসমানের উপরে, আমরা মরার পরে পাবো? তো রসুলুল্লাহকে জিজ্ঞেস করেছিলেন কেউ, তো রসুল জবাব দিয়ে বলেছিলেন, লাউ আরাদা আন ইয়ালামা মা লাহু ইনদাল্লাহে ফালিয়ানজুর মা ইনদাল্লাহে মা ইনদাহু লিল্লাহে। কেউ যদি বলে আমার জন্য আল্লাহ তাআলা কি তৈরি করে রেখেছেন জান্নাত জাহান্নামের ওই উপরে আসমানে কি কি তৈরি করে রেখেছেন, কি আমি পাবো মরার পরে, তো নবীজি বলছেন আগে তুমি তোমার নিজের দিকে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তুমি কি কি করে রেখেছ, তুমি যা করেছ আল্লাহ সেই ব্যবস্থা করে রেখেছেন, তুমি যেটা করবে তার বদলা ওইখানে পাওয়া যাবে। তুমি নিজের দিকে তাকাও, আল্লাহর নামে কি কি তুমি করতে পেরেছো আর কি কি পারো নাই। আপনার দিকে তাকাবো।
আপনার দিকে তাকাবো, আপনি কি করেছেন বলুন, যে আপনি কি করেছেন, কি চাইছেন মৌলভী সাহেব? বলছে, আর কয়দিন পরে রোজা আসবে, সবাই মিলে রোজা রাখবো। যদি রোজা রাখি কি পাবো? কি পাবো রোজা যদি রাখি? আল্লাহ তাআলা বলছেন, তুমি আমার কাজ করেছ? হ্যাঁ করেছি, তোমার কাজ আমি করব। কি করবেন রব্বুল আলামিন আপনি আমার জন্য? একটা উদাহরণ শুধু, জান্নাতে একটা গেট তৈরি হবে, VIP gate. VIP gate total হবে 5টা, তার ভিতরে একটা গেট, গেটটার নাম হলো রাইয়ান। রাইয়ান, সেই গেটটার নাম হলো রাইয়ান। রাইয়ান গেটের কাছে হাজার হাজার ফরিস্তা দাঁড়িয়ে থাকবে, আর আপনার মতো আমার মতো মানুষগুলো ওইখান দিয়ে গত হওয়ার কালে শুধু তারা আরবি ভাষাতে তাদেরকে welcome জানাবে আর বলবে আহলান ওয়া সাহালান, আহলান ওয়া সাহালান। আর জান্নাতীদেরকে ভাষা শুনে বলবে সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। এটা হলো অভিবাদনের ভাষা। কাকে বলা হবে? কাকে বলা হবে? যেই মানুষগুলো দুনিয়াতে রোজা রেখেছিল, রোজাদারের জন্য জান্নাতটাকে নির্দিষ্ট করা আছে। যারা রোজা রাখেনি তারা ওই জান্নাতের মুখ দেখতে পাবে না। তাহলে আপনি রোজা করলে আপনার জন্য একটা ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা নবী কি বলেন? যা করবে আল্লাহর জন্য পাল্টা দিবে আল্লাহ তোমাকে। 10টা লোক পেয়ে গেলাম আপনার শঙ্করপুর গ্রামে, রোজা রাখে না, রোজা রাখে না। আপনি জিজ্ঞেস করুন কি এই লোকটার জন্য কি করা আছে জি? ওই যে রোজা রাখে না তো আল্লাহ তোমার জন্য কিছু করবে? আমার জন্য রোজা আমি করেছি তো আল্লাহ তো করলেন, আপনি বলে দিলেন। তো এই যে 10টা ছেলে রোজা করেন, তো এদের জন্য কি আছে? হ্যাঁ আছে আপনাদের জন্য। তা আপনাদের জন্য কি আছে? যারা রোজা রাখবে না রমজান মাসে তাদের সামান্য একটা কথা। নবীজি বলছেন, আমাকে এক রাতের বেলায় আসমানের সফরে নিয়ে যাওয়া হয়েছিল। একটা পাহাড়ের কাছে আমি গেলাম, পাহাড় কষ্ট করে উঠলাম উপর দিকে। অনেক দূর যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি কি বেড়াবেড়ি করে একগুলো বাঁশের মতো কাঠ লটকানো আছে, আর ওই প্রত্যেকটা দুই খুঁটির মাঝখানে যে বেড়ি বাঁশগুলো আছে তাতে একটা করে মানুষকে ঝুলানো আছে। মুআল্লাকুনা বিআরাকিবিহিম, ট্যাঙে দড়ি দিয়ে উল্টো করে ঝুলানো আছে, যেমন করে কসাইয়ের দোকানে খাসির ট্যাঙে দড়ি দিয়ে চামড়াকে খুলে দিয়ে উল্টোভাবে লটকিয়ে রাখা হয়, এই রকম করে কিছু লোককে উল্টা করে ঝুলিয়ে রাখা আছে। আর তাসিলুদ্দিমা ও মিন ফামিহিম ওয়া আনফিহিম, ওদের নাক দিয়ে লাল লাল পানি ঝরে ঝরে পড়ছে, মুখ দিয়ে লাল লাল পানি এবং রক্ত ঝরে ঝরে পড়ছে। সারাদিন সারা রাত, সারাদিন সারা রাত ট্যাঙে দড়ি দেওয়া অবস্থাতে এরা ঝুলছে। আমি জিজ্ঞেস করলাম, জিবরিল, এ লোকগুলা কারা, কিসের জন্য এদেরকে এই সাজাটা দেওয়া হয়েছে?
আমাকে জিবরিল বললেন, হাউলা ইউফতিরুনা ফি রমাদানা, এ লোকগুলো হলো সেই লোক যারা রমজান মাসে দিনের বেলায় পান চাবাতো, যারা দিনের বেলায় রমজান মাসে খানা খেত, যারা দিনের বেলায় রমজান মাসে মুখে তিরঙ্গা ভরে দিয়ে চাকার চাকার করে চিবিয়ে চিবিয়ে বেড়াতো। এই সমস্ত বদমাশগুলোকে এইভাবে উল্টো ঝুলানো আছে। কি শিখলেন? আপনি যা করবেন সে ব্যবস্থা আল্লাহ তাআলা ওখানে করে রেখেছেন। এখানে 20-30টা লোক বলছে, হ্যাঁ, আমরা ওরকম নমাজ ছাড়া লোক নই, আর আমরা ওইরকম রোজা ছাড়া লোক নই। আল্লাহ হেফাজত করিও। নিশা ছাড়া লোক কয়টা আছেন? যদি বলি যে হাত তুলে দেখান তো, তো শরম লাগবে আপনাকে, শরম লাগবে আমাকে। নিশা ছাড়া, নিশা করে না এমন কটা লোক এই মজলিসে পাবো? আমার ভেতর কাঁপে যখন এই কথাটাকে আমি বলি। নেশাখোর লোকের সংখ্যা এখনকার জামানাতে শতকরা 97টা। ঝুঠা না সাচা? আপনি বলবেন এবার। বলছে, কেন এতটি কেন গুনলে, 97 কেমন করে হলো? যারা বুড়া বাবজি আদি যুগের, ওরা খৈনি খায়। খৈনি খেতে খেতে অজুখানাতে গিয়ে এমনি করে কলসাতে হাত ভরে পচা খৈনি ফেলে দিয়ে তারপরে বিসমিল্লাহ বলে অজু বানাই। 100টাতে 10টা বুড়া বাবজি পাওয়া যাবে। কবরের টিকিট হয়ে গেছে, এখন কনফার্ম হয়নি, ওয়েটিং লিস্টে আছে, কবে যাবে, মঙ্গলবার নাহি বুধবার, এখনও খৈনি খাওয়া ছাড়েনি। প্রত্যেকটা গ্রামে 10টা করে পাবেন। আর 20টা লোক পাওয়া যাবে এরকম যারা চোঙ থেকে ঢালে আর ঢালার পরে গিলে। এই সংখ্যাটা নগণ্য নয়। মুসলমানদের গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে কেউ ওপেন আর কেউ লুকিয়ে লুকিয়ে মদখোর সেজে বসে আছে। মদ না খেতে গেলে ওর ঘুম হয় না। এরা হলো অরিজিনাল মদখোর, এরা এক নম্বর। এই মদখোরের কথা হাদিসে আছে যে মদ পান করার পরে তার 40 দিনের নমাজ কবুল হবে না, 40 দিনের নমাজ কবুল হবে না। তাহলে নমাজ ছেড়ে দিই, আরাম? আরাম নয়, নমাজ পড়ে হাজিরা দিতে হবে, সুয়াবটা লিপিবদ্ধ হবে না। আর যদি নমাজে হাজিরা না দাও তো উল্টা গুতান খেতে হবে। নমাজ ছাড় পাওয়া যাবে না, কিন্তু নমাজটা পড়ে নেকি পাবেন না। কয়দিন? 40 দিন। এবার থামেন। এই বাচ্চাটা কি আছে রে? নামবো নাকি এখান থেকে? নামতে হবে আমাকে নাকি? হ্যাঁ, তাহলে এটা একটা রোগ হলো। শতকরা 60টা নওজোয়ান এই যুগে আপনার গ্রামে আছে, আমার গ্রামে আছে। আমি যদি এখন বলি সকাল 7:30টার সময় আমি এখান থেকে বাস ধরবো বা কিছু ধরবো, বা সাদেক মৌলবি ধরাবে কি হাঁটাইবে আল্লাহ তাআলা জানে। তো 7টার আগে আগে আপনারা আমাকে 10টা ছেলে দেন তো, যে ছেলেটিকে আমি চা খাওয়াবো আমার টাকা দিয়ে, আমি খাস্তা খাওয়াবো আমার টাকা দিয়ে, আমি কেন খাওয়াবো? শর্তটা কি? ছেলেটি শুধু বলবে, আমি তিরঙ্গা খাই না। ছেলে 10টাই বলবে, আমি গুটকা খাই না। ছেলে 10টাই বলবে, আমি শেখর খাই না, আমি মধু খাই না। তিরঙ্গা, শেখর, গুটকা, মধু, আমরা এগুলো খাই না। 10টা ছেলে এনে দেন তো, আপনার গ্রামে পাওয়া যাবে? শতকরা 80টা ছেলে নওজোয়ান এখনকার জামানাতে এমন আশিক, আশিকে মাস্তানা, তিরঙ্গা না হলে ওদের রাজমিস্ত্রির কাজ হবে না, তিরঙ্গা না হতে গেলে চুন সিমেন্ট গাড়া করা যাবে না, তিরঙ্গা না হতে গেলে লেবারি করতে পারবে না, তিরঙ্গা না হতে গেলে ও জীবনে বাঁচবে না। এর দ্বারাতে ট্রেনের জানলা খালি আউজুবিল্লাহ আউজুবিল্লাহ করছে। এই যে বসলো, এই শয়তান টাচ করে ছাড়বে, জানালাটাকে নষ্ট করবে। রেলের জানালাতে হাত রাখা যায় না, কার জ্বালায়? এই জালেমদের জ্বালায়। ব্যাংকের সিঁড়ি ঘর দিয়ে উঠবেন, যেমনি কোনা আসবে, জঘন্য করে রেখেছে, ঢুকতে পারা যাবে না। কে করেছে? তো এই কুলাঙ্গারেরা করেছে। বাথরুমে যদি বসবেন ট্রেনের, ডানে আর বামে দেখবেন সুবহানাল্লাহ মাতিয়ে রেখেছে, এমন দুর্গন্ধ, বিকট মরা কুকুরের মতো দুর্গন্ধ। কে করেছে? এই তিরঙ্গা খোরেরা করেছে। তিরঙ্গা খোরেদের যদি কেরামত আপনি দেখেন, তো ভারতবর্ষের মাটির কোন জায়গাতে পাবেন না, আপনি নিজে বলেন। কতটি লোক আছে এরা? 100টাতে 40টা লোক এরাই আছে। ডিলাক্স দিয়ে পান খাওয়া লোক কটা আছে? তো 100টার ভিতরে 20টা লোক আছে। বিড়ি খাওয়া কটা লোক আছে? তো 100টার ভিতরে 50টা 30টা লোক পাওয়া যাবে বিড়িখোর পার্সেন্টেজে, সিগারেট খোরও পাওয়া যাবে পার্সেন্টেজে। তো যারা খৈনি খায়, যারা গুল করে, যারা তিরঙ্গা খায়, যারা গুটকা খায়, যারা মধু খায় এবং যারা যারা সিগারেট, বিড়ি, পান আর মদের বোতল খায়, এগুলো সবই নেশা, কোনোটা হাই পাওয়ারের আর কোনোটা লো পাওয়ারের, সবই নেশা, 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 একটাও নেশা থেকে রেহাই নেই। তো আপনি নেশা খাবেন, খাওয়ার পরে কবরে যাবেন। তো নবীজির, না, আল্লাহ তাআলার কথা বললাম কি, ওই যুগের লোকটিকে সবকে ডেকে আল্লাহ তাআলা বললেন, জাহান্নামের কিনারাতে আছো দাঁড়িয়ে, দম গেলেই জাহান্নামে ঢুকে যাবে। তাহলে ওই চরিত্র যদি আজকের মানুষের ভেতরে থাকে, তো দম চলে গেলে সে যে জাহান্নামে যাবে না, আপনাকে কে বলবে গ্যারেন্টি দিয়ে? তো জাহান্নামী লোক আমার সমাজে কতটি আছে গুনে দিতে পারবেন? একটা নয়, দুইটা নয়, তিনটা নয়। আপনার ব্যবস্থা করা আছে। আপনি যেমন মেহমান, আপনার মেজবানি আল্লাহ তাআলা করে দেবেন কিয়ামতের দিন। কিয়ামত একদিন হাজির হবে কে? একটা মদখোর। মদখোর যখন জাহান্নামে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার মেহমানি করে দিই। কি ধরনের তুমি মেহমান? তো বলছে, আমি এরকম বোতল টানা মেহমান, তো আমাকে ওই ধরনের মেহমানি দিতে হবে। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যারা মদখোর হবে তারাকে জাহান্নামের ভেতরে তাদের মেজবানি করার জন্য একটা নহর আছে। নহরটার নাম কি? নাহারুল গাউতা।
গাউতা নহরটা জাহান্নামের মধ্য দিয়ে প্রবাহিত হবে। পানিগুলো কত দুর্গন্ধ করবে। জাহান্নামীরা নিজে আল্লাহ তাআলার কাছে শিকায়ত জানাবে, জানিয়ে বলবে, পরওয়ারদিগার, আগুনের জ্বালা তো ঝলসে গেল ভিতর আর বাহির, তা তো সহ্য করা যায় না, কিন্তু তার উপরে জ্বালা হলো কোনটা? এই নহরের পানিগুলো, এর দুর্গন্ধ এত বিকট যে থাকা যায় না, থাকা যায় না, থাকা যায় না। নহরটার নাম কি? নাহরুল গাউতা। কিসের নহর, কেমন নহর? সহি হাদিসের ভেতরে লেখা আছে, ফাইন্নাহু ইয়াজরি মিন ফুরুজিল মুমিসাতে। নহরটা কোনখান থেকে বেরিয়েছে? নবীজি বলছেন, দুনিয়াতে যত বেশ্যা নারী ছিল, দুনিয়াতে যত রান্ডি নারী ছিল, রান্ডিবাজি করতে করতে মরে গেছে, আর মরে যাওয়ার পরে হাসরের মাঠে জাহান্নাম যাদের কপালে পড়েছে, ওই সমস্ত বেশ্যা রান্ডি রমণীদের শরমগাহ থেকে চুয়ে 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 গান্দা পানি বের হবে, আর সে পানিগুলো একটা ক্যানেল দিয়ে জমা হয়ে প্রবাহিত হবে, আর সেই পানিগুলো গ্লাসে করে উঠিয়ে মেহমানি করতে দেওয়া হবে কাকে? তো আপনার আর আমার গ্রামের কিছু লোককে। এরা কেমন মেহমান? দুনিয়াতে এরা বোতল না হলে থাকতে পারতো না। আল্লাহ তাআলা বলবেন, বোতল খাওয়া লোক, নহরের পানি দিলাম বোতলে, যত পারো গট গট করে গিল। ভালো মেহমানি। আপনি যা করবেন তার ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন ওখানে করে রেখেছেন, আর এখানে সন্দেহ করার কিছু নেই। কোন দিকে চলছেন আপনি? ঠিক দিকে চলছেন না বেঠিক দিকে চলছেন? নিজের ফয়সালা নিজে করেন। মুসলমান তো নামের অনেক দেশে, সবই তো মুসলমান, যত নারীগুলো আছে সব মুসলমান, আপনারা নর যত আছেন সব মুসলমান, সব তো ইমানদার বলছেন নিজেকে ডেকে। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, আমি যা বলছি সত্য কথা বলছি, একটাও মিথ্যা কথা বলিনি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষের সামনে একটা সময় চলে আসছে। কেমন সময়টা চলে আসছে? একেবারে সত্য কথা, এক জাররা পরিমাণে মিথ্যা কথা নয়। আব্দুল্লাহ বিন উমর জলিলুল কদর সাহাবী তিনি বলছেন বর্ণনা করে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াখরুজুনা মিন সালাতিহিম ওয়া লাইসা ফিহিম মুমিনুন। একটা দিন আসছে, একটা সময় আসছে, সে সময়টা কেমন হবে? তো বলছে, ফজরের বেলায় 40 জন লোককে দেখতে পাবে, নমাজ পড়ে তারা বাইরে বের হলো, নমাজ পড়ে, ফজরের নমাজ পড়ে বাইরে বের হলো। তখন তুমি মনে মনে খুশি হয়ে বলবে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, 40টা মানুষ জাড়ের দিনে নমাজ পড়ে বেরিয়ে এসে, এরা সব দিনদার, এরা সব আল্লাহওয়ালা, এরা সব মুমিন মুসলমান। 40টা লোক পেলাম নমাজ পড়া, আপনি আর আমি তো খুশি হবই। কিন্তু আব্দুল্লাহ বিন উমর কি বলছেন? লাইসা ফিহিম মুমিনুন, ওদের ভেতরে একটাও মুমিন হবে না, ওদের ভেতরে একটাও মুমিন পাওয়া যাবে না, ওরা কেউ মুমিন নয়। এরা কি মুমিন নয় তো কি? মুসলমান।
এরা সব মুসলমান, এরা মুমিন একটাও নয়। মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে? মুসলমান ওকে বলে নমাজের বেলা নমাজ পড়বে আর হারাম খাওয়ার বেলা হারামও খাবে। মুসলমান কাকে বলে? রোজা রাখার বেলা রোজাও রাখবে, আর চুরি করার বেলা যদি সুযোগ পাই জালসাতে গিয়ে মোবাইলকে চুরি করে নেবে। নমাজ, রোজা, হজ, জাকাত সবই করবে, আর তারপরে আবার দেখা যাবে কি একটা অন্যায় কাজ তার চোখের সামনে হয়ে যাচ্ছে, নিষেধ করলো না, নিজেও তাতে জড়িয়ে গেল। পাপও করবে, পুণ্য করবে, পাপও করবো, পুণ্য করবে, দুটোই যারা সমান তালে চালিয়ে যায়, এ লোকগুলোকে মুসলমান বলা হয়। আর মমিন কাকে বলা হয়? যে লোকগুলো যতটুকু পারবে, যতটুকু পারবে আল্লাহর বিধানকে মেনে চলবে, কিন্তু হারাম জিনিসকে তারা টাচ করতে যাবে না, মদ খাবে না, সুদ খাবে না, মাগিবাজিতে যাবে না, আর দুনিয়ার যত হারামকারী আছে এগুলোতে তারা যাবে না। তাহলে এই মানুষটাকে বলা হয় মুমিন মুসলমান। ইবনে ওমর কি বললেন? যতটি লোক বেরিয়ে আসলো, 40টা নমাজি, একটাও মুমিন নয়, সবটি মুসলমান। আপনার আপত্তি হয়ে গেল, হ্যাঁ, 40টার লোকের ভিতরে একটাও মুমিন পাওয়া গেল না, সবটি মুসলমান কেন হলো? উনি তিনটা কারণ দেখিয়েছেন, আমি আপনাকে চার পাঁচটা কারণ দেব। কি? আমি যে জায়গাতে বাস করি সেই বাজারটার নাম হলো শামসি। আমার ভাই সাদিক সাহেব দেখেছেন। শামসিতে কমসে কম 25টা 30টা লোক আছে যারা সকাল হতে গেলেই লটারির টেবিল নিয়ে বসে গেল, লটারি বিক্রি করছে। নমাজের টাইম যখন হয়ে গেল, নমাজে এসে দাঁড়িয়ে গিয়ে আল্লাহু আকবার করছে। কথার প্রতি খেয়াল করবেন, কথার দিকে খেয়াল করবেন। লটারিটাকে আরবিতে বলা হয় মাইসার, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদাতে, নেশা আর মাইসার মানে জুয়া, এগুলো তোমাদের জন্য জীবনের মতো হারাম করে দেওয়া হয়েছে। এত খোলাখুলি ভাষাতে হারাম করার পর আমার মতো নামধারী 10টা 20টা 30টা লোক যদি লটারির টিকিট বিক্রি করে, তাহলে আপনাকে জিজ্ঞেস করে বলছি, আপনি বলুন, এই লোকটা মুমিন না এই লোকটা মুসলমান? কি হবে লোকটা? মুমিন হবে? হবে না, এই লোকটা মুসলমান। ওই 40টার ভিতর থেকে চারটা বাদ চলে গেল, বাঁচল 36টা। আবার ময়না তদন্ত করেন, 12টা লোক পাওয়া গেল যারা নেশার সঙ্গে জড়িয়ে। যখন নেশার সঙ্গে জড়িয়ে তখন লোকটা আর মমিন নয়, এ লোকটাকে মুসলমান। 36 থেকে 12কে আমি বাদ দিয়ে দিলাম, এখানে দাঁড়ালো কতটিতে? 24টা। 24টার ভেতর থেকে আবার ময়না তদন্ত শুরু করলাম। ময়না তদন্ত শুরু করতে গিয়ে দেখছি কি, আল্লাহু আকবার, ছ ছটা লোক পাওয়া গেল, বুড়া বুজুর্গ বয়স্ক বাবাজিরা। ও করেছে কি, জমি এখানিকে সব দুটা বেটার নামে লিখে দিয়েছে, আর বেটিটিকে বলছে যে তোরা খালি পিঠ চুলকা।
বেটিকে জমি দেয়নি, বেটাটিকে জমি দিয়ে বসে আছে। কি করেছেন বাবজি? এই সামনে হজে যাচ্ছি, মরবো কি বাঁচবো, কাফন কিনে নিয়ে যাচ্ছি। কাফন কিনে যাচ্ছ, কাবার ঘরকে তওয়াফ করার পরে যদি মরে যাও তো তুমি তো জান্নাতি, কাফন নিয়ে গেলে তুমি। আল্লাহর কসম খায় বলছি, কাগজ যদি থাকে তো দেন, আর না তো আমি কাগজ দিচ্ছি, নেন, আপনার নামে কাগজ এখানে বানিয়ে দিব আমি, যে আপনি পাকা জাহান্নামী, খালি দম যেতে দেরি আছে, জাহান্নামের টিকিট কিনে বসে আছেন, বেটাকে জমি দিয়েছেন, বেটিকে জমি দেননি, ফাজলামো করার জায়গা পান না। 40টা লোকের ভেতরে চারটা লোক পাওয়া গেল, বাহ, আবার নমাজ পড়তেছে কিসের? তো ফজরের। এটা মুমিন নয়, এটা মুসলমান। আর মুসলমান আর মুমিনের তফাৎ কি আছে জানেন? মুমিনের জন্য হিসাব হবে আসান, আর মুসলমানের জন্য হিসাব হবে বড় টাইট। বুঝতে পারলেন না? যে না বুঝতে পারেন তো খুলে বলছি। তিন রকমের মানুষ হয় দুনিয়াতে। একগুলোকে বলা হয় মুসলেহিন, একগুলোকে বলা হয় মোমেনিন, আর একগুলোকে বলা হয় মুসলিমিন। এক হলো মুসলমান, আর এক হলো মোমিন, আর এক হলো মুসলে। তিন প্রকারের মানুষ আছে দুনিয়াতে। যারা দুই প্রকার, অর্থাৎ মুমিন এবং মুসলে, এই দুই প্রকারের লোককে আল্লাহ রাব্বুল আলামিন নামকে ওয়াস্তে ডাকবেন। ওই শুনো এদিকে, কেন ডাকবেন? হিসাবের জন্য। হিসাব নিবেন তো কেমন করে? নামকে ওয়াস্তে। তো নামকে ওয়াস্তে হিসাব নেওয়ার আগেই আল্লাহ তাআলা হাশরের ময়দানে বোর্ডিং পাস ছিটিয়ে দিবেন। আসমানের উপর দিক থেকে কাগজ ছিটে ছিটে আসবে একগুলো, এত বড় বড়, এত বড় বড় কাগজ, এগুলো হলো বোর্ডিং পাস। এই কাগজটা পড়বে কাউরি ডান হাতে, আর এই কাগজটা পড়বে কাউরি বাম হাতে। ভালো করে খেয়াল করুন কথার দিকে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কিছু কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের কাগজখানা ডান হাতে দিবেন। যারা ডান হাতে পাবে তারা ভাগ্যবান। আবার কিছু কিছু মানুষ ওই আমলনামাটা বাম হাতে পাবে, চেষ্টা করলেও ডান হাতে পাবে না। আপনি মনে মনে বলবেন ডানে করে নিব, হবে না, বাম হাতেই আসবে। যারা ডান হাতে পাবে, ডান হাতের কার্ড হাতে করে লাইনে দাঁড়িয়ে আসবে, ডাক পড়বে হাশরের ময়দানে, আব্দুর রহমান, বাড়ি শঙ্করপুর মধ্যপাড়া, হাজির। এক পা দুপা করে এসে হাজির হচ্ছে। ও তুমি? আচ্ছা, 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 যাও। হিসাব হয়ে গেল। আর আল্লাহ তুমি ডাকলা, আর ডাকার পরে কিচ্ছু জিজ্ঞেস করলে না, বলছে যাও যাও। তা আমি কেন বলবো? কে বলছেন? আল্লাহ তাআলা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা। ওর হিসাব হবে সোজা। আল্লাহ তাআলা জানেন এ লোকটা মমিন, তার ডান হাতে আমলনামা আছে, এই জন্য রব্বুল আলামিন হিসাব নিলেন। কেমন করে নিলেন? ডাকলেন, আর ডাকার পরে বললেন, তুমি উমুক নাকি? বলে হ্যাঁ। যাও আল্লাহর জান্নাত, আমার জান্নাতে চলে যাও, আমি তোমাকে জানি, আমি তোমাকে চিনি। হিসাব নেওয়া হয়ে গেল।
আর এই যে বাম হাতে আমলনামা, কারা এরা? কারা? যারা দুই নৌকাতে পা দিয়ে চলেছিল তারা। এখন একে ডাকা হলো, হাই, নাম কি? দরবেশ আলী। বাড়ি কোথায়? তো শঙ্করপুর, মুর্শিদাবাদ। আচ্ছা, ঠিক আছে, এসো। আল্লাহ ফারিস্তাকে বলবেন, আমলনামা চাপাও আমার চোখের সামনে দাড়ি পাল্লাই। এটা কথা জানেন কি জানেন না যে আপনার আমলকে দাড়ি পাল্লাই চাপানো হবে? জানেন তো? যদি বলে জানি না, বাংলা কোরআন কিনেন একখানা, অনেক জিনিস কিনেছেন দুনিয়াতে, একখানা বাংলা কোরআন কিনেন। আর এই বেটি ছেলেগুলোকে বলছি, আপনি লাউ পলার থালির একটা সেট না কিনে একখানা বাংলা তর্জমা পড়েন তো জ্ঞান পাওয়া যাবে হাজার গুণ। আর বেটি ছেলার খাসলত হলো হাঁড়ির ওপরে হাঁড়ি, হাঁড়ির ওপরে হাঁড়ি, সাতটা করে হাঁড়ি সাজিয়ে রাখবে তো গাঁওয়ালা দেখে বলবে, কত তোর মা দান দিয়েছে গে। হাঁড়ি কিনে বোঝ করে রাখবে, থালি কিনে বোঝ করে রাখবে, আর আলনাকে সাজিয়ে সাজিয়ে খালি কাপড় আর ধুরি আর জামা আর কাপড় আর ম্যাক্সি আর ট্যাক্সি যত আছে সব ভরা আছে ঘরের ভিতরে। একটা বাংলা কোরআন নেই? না, নেই। বাংলা কোরআন খুলুন, পড়ুন, মাঝে মাঝে এক রুকু করে এক পালা জ্ঞান পাবেন। একটা সূরা পড়ছি, আয়াত পড়ছি, খেয়াল করেন তো করেন, তাড়াতাড়ি করে বলেন, পাত্তা দিয়েন হাতখানা তুলে। আল্লাহ তাআলা কি বলছেন? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। কার কার মনে আছে সূরাটা? কয়টা জি? তিনটা লোক পাওয়া গেল জি, গোটা গাঁ কুড়িয়া চারটে। আল্লাহ, তো আপনারা এই আম্মা পাড়ার সূরাগুলো নমাজ টমাজে ব্যবহার করেন না? এই ঘুরে ফিরে গুলো আল্লাহ আহাদ, আল্লাহু সামাদ, ইন্না আতাইনাকাল কাউসার, লাসার ফাসার, আল্লাহু আকবার, এগুলাই। আর নাই, বড় সূরা নেই। এটা তো সবারই জানা কথা। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। দাড়ি পাল্লা খাড়ো করা হবে, এদিকে পুণ্য চাপানো হবে, এদিকে পাপ চাপানো হবে। পাপ আর পুণ্যকে চাপিয়ে দিয়ে এরকম করে যখন দাড়িটাকে খাড়ো করা হবে, যদি নেকির পাল্লা ভারী হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আপনি চলে যাবেন জান্নাতে। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। হাবিয়াটা কি? একটা দোজকের নাম কি? হাবিয়া। হাবিয়া, একটা জাহান্নামের নাম হাবিয়া। তার যদি কি হয়, পাপগুলো বেশি হয়ে যায় আর পুণ্যগুলো উপর দিকে উঠে যায় দাড়িটা, তো তার মানে কি, দাড়িটা হালকা হলো কিসের? তো নেকির। আর ভারী হলো কোনটা? তো পাপেরটা। যদি দৃশ্য এমন দেখা যায়, তো আল্লাহ তাআলা বলবেন, তোমার ঠিকানা হলো জাহান্নামে, তোমাকে জাহান্নামে চলে যেতে হবে। তাহলে দাড়ি পাল্লা জুত জাত করে খাড়ো করা হবে কাদের? যারা দাগি মুসলমান তাদের। আর যারা 1 নম্বর মুসলমান মুসলেহ, আর 2 নম্বর মুসলমান হচ্ছে মোমেনিন, এদের হিসাব তো সহজ। ডাকবে আর বলবে, "যাও জান্নাতে যাও", ডাকবে আর বলবে, "যাও জান্নাতে যাও।" এ ভিখারি, যারা এই রকমের 2 নম্বর মুসলমান হবে আর মুসলমান হয়ে মরবে, তাদের পরিণাম খুব খারাপ হবে। আব্দুল্লাহ বিন ওমর কি বললেন?
40টা লোক নমাজ পড়ে বের হলো, তো তার ভেতরে একটাও মুমিন পাওয়া গেল না। আল্লাহু আকবার। পরিস্থিতিটা এই যে আসেনি, বাঁচতে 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 শেষের বেলায় যদি দেখলাম পাঁচ ছটা লোক আর আছে, এই লোকটি বাঁচলো, তো মনে মনে খুব খুশি হয়ে বলবো যে এই পাঁচটা লোক তো কমসে কম মুমিন বেরিয়ে গেল। তো মুমিন বেরিয়ে যাবে না, কোনো না কোনো বড় দোষে আক্রান্ত হয়ে বসে আছে। কেমন বড় রোগে আক্রান্ত হয়ে বসে আছে? আল্লাহর কোনো কানুনকে মানে না। যেমন একটা কানুন হলো কি, 20 মণ যদি ভুট্টা হয়, 1 মণ ভুট্টা আল্লাহর নামে বের করে দিতে হবে, এর নাম হলো ওসর। 20 মণ যদি আপনার ধান হয়, 1 মণ ধান আল্লাহর নামে বের করে দিতে হবে, এটা হলো আল্লাহর কানুন। এই কানুনটা কিন্তু দুনিয়ার মুসলমানেরা শতকরা 50 থেকে 60 জন লোক মানতে পারে, আর বাকি লোক মানতে পারে না। 100 মণ যদি ধান হয়, তাহলে 5 মণ ধান আল্লাহর নামে বের করে দিতে হবে। এটা কি চারটিখানি কথা হলো মৌলভী সাহেব? এতগুলো ভেজাল তোমাদের মানতে পারা যাবে না, মানে না। ওই মজলিসেই পাওয়া যাবে চারটা লোক যে অসুর বের করে না। অসুর কথাটার মানে কি? তো 20 কেজি ধান বের করে গলির কুঠিতে রেখে দিয়েছে, অতি ফকিরে পাবে, অতি মাদ্রাসাতে পাবে, অতি ইয়াতিম পাবে, অতি ন্যাংড়া পাবে। যতদিন চলে চলে, বাকি ধান কি করেছো? গোলাতে ভরে রেখেছি। এমন যদি চোরকে পাওয়া যায়, তাহলে এই চোরটা যদি সকালবেলায় ফজরের জামাতে যায়, তাহলে লোকটাকে আব্দুল্লাহ বিন উমারের হাদিস থেকে কি জানা গেল যে এটা মুমিন নয়, মুমিন নয়। আহা রে, কত মানুষের ময়না তদন্ত হবে। আপনি নিজে বলুন, এইভাবে এইভাবে আমি আমার মানুষগুলোকে কি করে কি করে ছাঁকবো আর দেখবো। আর এখন জমানাতে এমন খারাপ হলো, আল্লাহ বাঁচায় আপনাকে আর আল্লাহ বাঁচায় আমাকে। কিছু কিছু মেয়ে আর কিছু কিছু ছেলের ইমানের দিকে যদি তাকাচ্ছি, তো ওর ইমান থেকে, আল্লাহ মাফ দিও আমাকে, ওর ইমান থেকে এক নয়া পয়সা ইবলিশের ইমান বেশি।